নমস্কার বন্ধুরা, Bitu Das one one seven সিক্সে আবারও সবাইকে welcome. তো আজকে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে, সবাই জানো যে আমি চাকরি পেয়েছি আশা কর্মী হিসাবে। তো আজকে যেটা দেখছো সেটা হচ্ছে কিশোরীদেরকে নিয়ে মিটিং। তো আজকে মিটিংটা আমি কমপ্লিট করেছি। বেশ বেশি কয়েকজনকে আনতে পারিনি, কারণ প্রত্যেকেরই কেউ এখন স্কুলে ছুটি, সেই কারণের জন্য প্রত্যেকেই মামার বাড়ি গিয়েছে, অনেকেই মামার বাড়ি গিয়েছে, আবার কেউ কেউ টিউশন টিউশনিতে আছে, এরকম হয়েছে। তো এরাও টিউশনিতেই ছিল। টিউশনিতে ফোন করে বলা হলো স্যারকে যে আমার বাড়িতে পাঠানোর জন্য। তারপরে ওখান থেকে ওর ফ্যামিলিতেও ফোন করেছিলাম, ওদের গার্জেনকেও ফোন করেছিলাম তার আগে। তো গার্জেনের কাছে পারমিশন নেওয়ার পরেই আমি ফ্যামিলিতে গিয়ে, মানে স্যারের কাছে গিয়ে ফোন করে, তারপরে স্যারকে ফোন করি, তারপরে ওদেরকে এখানে পাঠানো হয়েছিল। তো আজকের প্রোগ্রামটা হচ্ছিল যে মেয়েদের প্রত্যেকেরই তো মাসিক হয়, তো একটা সময়সীমা থাকে এগারো তেরো এরকম। এখন তো আগে হতো অনেক লেট করে, এখন কিন্তু এগারো তেরোতেই হয়ে যায়। তো এই যে আমাদের কিশোরী এগারো বছর থেকে আঠেরো বছর পর্যন্ত, তো এই সকল মেয়েদেরকে নিয়ে আমাদের প্রোগ্রামটা করতে হবে। এইসব নিয়ে আলোচনা, মাসিক সম্বন্ধে আলোচনা। তো এই যে মেয়েগুলোকে বসে আছে, তো তাদেরকে আমি সেইগুলোই শেখাচ্ছিলাম যে কিভাবে যত্ন নিতে হয়, সেই সময় কিভাবে কেয়ার করতে হয়, কিভাবে থাকতে হয়, সেটাই আমি এদেরকে শেখাচ্ছিলাম। তো আমার পাশে যে মেয়েটা দেখতে পাচ্ছ হলুদ কালারের চুড়িদার পরে, এই মেয়েটির নাম হচ্ছে নিশা। তার পাশে যেটা আছে সেটার নাম মিষ্টু, তার না সরি ওর নাম দুর্গা দাস। তার পাশে যে আছে তার নাম মিষ্টু দাস। তো এদেরকে নিয়েই আমি মিটিং করেছিলাম। তারপরেও একজন তার মাকে নিয়ে এসেছিলেন, এসেছিলো। তো তারটা তোমরা দেখতে পাবে, একটু পরেই দেখতে পাবে। তো এই ছিল আমাদের মিটিং। হ্যাঁ, মিটিংয়ের যে খাতাটা দেখতে পাচ্ছ সামনে, সেই খাতাতে প্রত্যেকের নাম লেখা আছে। আমার যে এরিয়া আছে, এরিয়ার প্রত্যেকটা এগারো থেকে আঠেরো বছর পর্যন্ত নামগুলো তোলা আছে। তো যাদের যাদের মাসিক হয়েছে তাদেরকে নিয়েই আমার এই মিটিংটা স্টার্ট হয়েছে। এটা আমার প্রথম মিটিং, আমার চাকরি পাওয়ার পরে এটাই আমার প্রথম মিটিং। তো ওদেরকে আমি জিজ্ঞাসা করছিলাম যে কারো কোনো কিছু প্রবলেম হয় কি না। এই যে তারপরে বাকিটা বলছি। এই যে আমার পরে এই মেয়েটি এসেছে, এই মেয়েটির নাম হচ্ছে অঙ্কিতা দাস। তো ওর মায়ের সাথে এসেছে। তো তখন আমাদের আলোচনা চলছিল যে কি কারো কিছু প্রবলেম হয় কি না মাসিকের সময়। তো মাসিকের সময় মেয়েগুলোর কিছু কিছু প্রবলেমের কথা আমাকে জানিয়েছে। তো তাদের প্রবলেমের প্রবলেমটা আমি শুনেছি, শোনার পরে কিছু কিছু আমি অ্যাডভাইস দিয়েছি। তো এইটাই এটাই সম্বন্ধে আজকে আমাদের মিটিংটা হয়েছিল। তারপর পরিষ্কার পরিচ্ছন্নতা সম্বন্ধে কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়। তো এই মেয়েটার আমি তখনই নামটা জিজ্ঞাসা করলাম এবং সে এখানে অ্যাটেন্ড ছিল, সেই অ্যাটেন্ডের জন্য ইয়ে করা হয়েছে, তাকে সাইন করানো হয়েছে। আর তার নামটা যেহেতু আমার খাতাতে এসেছে, আমি তার আগে সার্ভে করে এসেছি ওদের বাড়িগুলোতে। তো এই যে সাইন করে নিচ্ছে, এটা একটা ছিল ওর হ্যাঁ ন্যাপকিন নেবে সেই কারণের জন্য সাইন, আর একটা সাইন হচ্ছে ওর মিটিং, আমার মিটিংয়ে অ্যাটেন্ড করেছে সেই সাইনটা। তো আমি যদিও ভিডিও ক্লিপসের মধ্যে আমি টিফিনের ব্যবস্থাটা আমি করেছিলাম, টিফিনটা আমি যদিও এখানে তুলিনি, কিন্তু আমার বিশ্বাস করো আমার সরকারি হিসাবে আমার অফিস থেকে আমাকে কিছু টিফিনের ব্যবস্থা করে দিতে বলেনি, কিংবা আমাকে টিফিনের জন্য কোনো টাকা পয়সাও দেয়নি। আমি নিজে স্বইচ্ছায় হ্যাঁ কিছু টিফিন ওদের হাতে তুলে দিয়েছিলাম, ওই ভিডিও ক্লিপসটা আমি নিয়ে নিই। তো ও পুরোটাই সম্পূর্ণ আমার নিজের খরচা থেকেই করেছিলাম। তো এই ছিল মিটিং। তো পরে যে মেয়েটি এসেছিলো অঙ্কিতা দাস, ও ওকে আগের কথাগুলো কিছুটা শর্টকাটে আমি বুঝিয়ে দিচ্ছিলাম। আর আগেকার দিনের কে কীভাবে কেমনভাবে কী বলতো না বলতো ওই সবগুলোও কিছুটা আলোচনা হয়েছে। আর এখনকার দিনে কীভাবে কী ভাবে চলতে হয় সেসব নিয়েও আলোচনা হয়েছে। আগে তো এই মাসিক সম্বন্ধে মানুষের ধারণা ছিল যে এটা একটা ছোঁয়াচে রোগ, কিন্তু মোটেও না, এটা একদমই কোনো ছোঁয়াচে রোগ নয়, ছোঁয়াচে রোগ নয়, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। আর এটা তো সাধারণ ব্যাপার, খুব সাধারণ ব্যাপার, এটা প্রত্যেকটা মেয়েরই হয়, ব্যতিক্রম কয়েকটা আছে, খুব ব্যতিক্রম মানে রেয়ার, ওগুলো কিছু প্রবলেম থাকলেই হয়। যেমন কিছু কিছু মেয়ের আমি আমার সাথে কথা হয়েছে, কিছু কিছু মেয়ে বলেছে যে ওদের প্রবলেম ছিল, মানে মাসিক হয়নি, ওর বয়স অনুযায়ী মাসিক হয়নি, পরে হয়েছে। তো এইরকমই কিছু কিছু রেয়ার আছে যাদের হয় না, কিন্তু ওটা ডাক্তারের পরামর্শ নিয়ে পরবর্তীতে সেটা ঠিক হয়ে যায়। আবার কারো কারো ক্ষেত্রে কখনো কখনো কারো কারো ক্ষেত্রে এটা প্রবলেমটা সলভ হয় না, এরকমও হয়। তো এদেরকে আমি বলছিলাম পুকুরে স্নান করা নিয়ে, গঙ্গাতে স্নান করা নিয়ে একদমই না, গঙ্গাতে একদমই যাওয়া যাবে না, পুকুরে একদমই স্নান করা যাবে না। যেহেতু গ্রাম্য এলাকা তাই পুকুর গঙ্গা এসবগুলো এরা ইউজ করে, তো সেগুলো ব্যবহার মানে যাতে না যায় সেই কারণের জন্য ওদেরকে কিছুটা ওই ব্যাপারেও পরামর্শ দিয়েছি। আর অবশ্যই ন্যাপকিন ব্যবহারের কথা এটা তো সবাই জানে, সবাইকে এটা তো বলার কিছুই নেই, যদিও আমি বলেছি তবুও সবাইকে পরামর্শ দিয়েছি। আর এটা খুব অ্যাডভান্স, যে কোনো কথা খুব সহজেই ক্যাচ করতে পারছিল, যে কোনো কথাই খুব সহজে বুঝতে পারছিল, ব্যাপারটা বুঝতে পারছিল যে কোথা থেকে কী হতে পারে, কীভাবে ইনফেকশান ছড়ায়, কীভাবে থাকে। এদেরকে যেমন আমি বুঝিয়েছি কোভিডের সময় যখন আমরা বাইরে বেরিয়েছিলাম বলেই তো আমাদের যাদের যাদের কোভিড হয়েছিল, যারা বাইরে বেরিয়েছিল তাদেরই কোভিড হয়েছিল, যারা ঘরের মধ্যে ছিল তাদের তো হয়নি। তো সেই রকমই যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে থাকি, হাত হাত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি সব সময়, তাহলে আমাদের জীবাণু ইনফেকশান এসব হওয়ার চান্স খুব কম থাকে। সেরকমই যখন আমাদের মাসিক হবে সেই সময়ও আমরা যদি যত্নের মধ্যে থাকি, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাহলেও ইনফেকশান হওয়ার কোনো ভয় থাকে না। তাহলেও আমরা ওই ঠিক সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো। অসুস্থতা তো অসুস্থতা হবে, কিন্তু যে অনেকটা বেশি সেরকম তো কোনো ব্যাপার নয়। সাধারণ যেরকম ন্যাচারাল ব্যাপার সেগুলোই হয়, সবার হয়। জ্বর কাশি এগুলো তো ন্যাচারাল ব্যাপার, খুব সাধারণ ব্যাপার, এগুলো কোনো অসুখই নয়, অসুখও নাই। তো এই ছিল আজকের আমার প্রোগ্রাম। কিছুটা শোনা যাচ্ছে না আমার ভয়েসে, কিন্তু দেওয়ার কারণ হচ্ছে এটাই যে আমি যেগুলো কথাগুলো বলছিলাম এগুলো কিচ্ছু শোনা যাচ্ছিল না, কারণ সামনেই হয়তো বিয়ে টিয়ে কিংবা কিছু একটা ছিল, তো প্রচণ্ড ব্যান্ড পার্টির আওয়াজ শোনা যাচ্ছিলো। ওরা আমার কথাগুলো শুনতে পাচ্ছিলো, কিন্তু আমার ভিডিও ক্লিপসের মধ্যে এইসব কথাগুলো আসেনি। আর ক্যামেরার সাইডে ছিল, মানে ক্যামেরার ওপারে ছিল আমাদের ঋতু। তো ঋতুকে বলেছিলাম কয়েকটা ছবি করার জন্য, কারণ আমাদের অফিসিয়ালি এগুলো লাগে। তো ছবি আমি তুলেছি আর ভিডিওটা করতে বলেছিলাম, কারণ আমার বন্ধুদের সাথে এটা শেয়ার করতে হবে, তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি ভিডিও ক্লিপসটা তুলেছিলাম। তো ভিডিও ক্লিপসটা যেই নেওয়া হয়েছে অমনি তোমাদের সাথে শেয়ারও করলাম, কারণ এখনও পর্যন্ত অনেকেই আছে যে যারা এসব সম্বন্ধে জানে না, তাদেরও এখান থেকে কিছুটা হলেও নলেজ বাড়বে। আর আমি আমার যতটুকু আমার অভিজ্ঞতা আছে সেই হিসাবে আমি বললাম। আরও সময়ের সাথে সাথে আরও অভিজ্ঞতা বাড়বে। আমি তো সবে নতুন কাজ পেয়েছি, আমার আরও ট্রেনিংয়ে ট্রেনিং আছে, আমার আরও ট্রেনিং হবে। তো যতটা পারলাম ততটা তাদেরকে বুঝিয়েছি, আর সবাই বুঝতে পেরেছে, সবাই আমাকে খুব সাহায্য করেছে। প্রত্যেকেই ভালো, যতজন এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকেই ভালো। আর পরে আবার যখন মিটিং হবে তখন আবার এরাও হয়তো থাকবে, তার সাথে আরও নতুন নতুন কেউ থাকবে, নতুন নতুন মুখ দেখতে পাওয়া যাবে। তো আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব তাদের সাথেও তোমাদের পরিচয় পরিচয় পর্ব করিয়ে দেওয়ার, পরিচয় করিয়ে দেবো, অবশ্যই করিয়ে দেবো। তো এই ছিল আজকের মিটিং। পরে নেক্সট টাইমে যখন আবার মিটিং হবে তখন চেষ্টা করব আমি ভিডিও ক্লিপস নেওয়ার, আর কি কি পরামর্শ দিয়েছি তা সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর কি কি পরামর্শ আরও দেওয়া উচিত ছিল সেগুলো একটু তোমরা কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমি আমার যেসব কিশোরী মেয়েরা আছে তাদেরকে আমি এইসব ব্যাপারে পরামর্শ দিতে পারবো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও, আর যদি কাউকে পরামর্শ দেওয়ার থাকে তাহলে এই ভিডিওটা শেয়ার করে দিও। Thank you, tata.